আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ তো, আজকে যেমন গঙ্গা পুজো, কিন্তু কৃষ্ণ ভক্তদের বারো মাসে চব্বিশ পার্বণও হয়। সবসময় উৎসব লেগেই আছে। উৎসব মানে কি? আনন্দ। উৎসব মানে অংশগ্রহণ করা, উৎসব মানে ভগবানের সেবা করা। আমাদের আগামী ন তারিখে যে উৎসব রয়েছে সেই উৎসব হচ্ছে দণ্ড মহোৎসব। শুনতে কেমন আশ্চর্য লাগে না? দণ্ড আবার মহোৎসব হয় কি করে? দণ্ড কি মহোৎসব হতে পারে? দণ্ড তো শাস্তি, কিন্তু হ্যাঁ, দণ্ড মহোৎসব হতে পারে। সেই দণ্ড যদি স্বয়ং ভগবান দেন, সেই দণ্ড যদি স্বয়ং নিত্যানন্দ প্রভু দেন। আমরা যখন কোনো ছোটবেলায় দুষ্টুমি করি, আমাদের পিতামাতা আমাদেরকে দণ্ড দেন তো? কেন দেন? এই কারণে, আমাদের ভালোর জন্য। আমরা যে শিক্ষকের কাছে পড়াশোনা করি, লেখাপড়া করি, তারা আমাদেরকে দণ্ড দেন তো? কেন দণ্ড দেন? আমাদের ভালোর জন্য, আমরা যাতে জীবনে উন্নতি করতে পারি। ঠিক নিত্যানন্দ প্রভু দণ্ড দিয়েছিলেন ষড়গোসাইয়ের অন্যতম গোসাই রঘুনাথ দাস গোস্বামী। রঘুনাথ দাস গোস্বামী। এবার আমরা শাস্ত্রীয় প্রেক্ষাপটটা জানব। শাস্ত্রীয় প্রেক্ষাপটটা জানব, কাকে দণ্ড দেওয়া হলো, কেন দণ্ড দেওয়া হলো, এই দণ্ডের ফলই বা কি হলো, ভগবান কেন দণ্ড দিলেন রঘুনাথ দাস গোস্বামীকে? রঘুনাথ দাস গোস্বামী খুবই ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল গোবর্ধন দাস। এতটাই ধনী পরিবার, তৎকালীন সময়ে তাদের বার্ষিক আয় ছিল কুড়ি লক্ষ স্বর্ণ মুদ্রা। তার মানে কতটা ধনী পরিবারের সন্তান ছিলেন তিনি। বিরাট বড় ব্যবসা বাণিজ্য, জাহাজে করে সমস্ত মালপত্র যাওয়া আসা করে। এরকম ধনী পরিবারের সন্তানকে ভালো করে মানুষ করার জন্য রঘুনাথ দাস গোস্বামীর পিতা তাকে বলরাম আচার্যকে শিক্ষাগুরু হিসাবে নিয়োগ করলেন রঘুনাথ দাস গোস্বামী। রঘুনাথের শিক্ষক কে হলেন, আচার্য কে হলেন? বলরাম আচার্য। বলরাম আচার্যের কাছে তিনি শিক্ষা গ্রহণ করতে লাগলেন। এই সময় হরিদাস ঠাকুরের সাথে তার দেখা হয়ে গেল। যারা সত্যিকারেরই সরল, তাদের আচার অনুষ্ঠান না করলেও ভগবান স্বয়ং এসে তাদেরকে দেখা দেয়। রঘুনাথ দাস গোস্বামী সাথে একদিন দেখা হয়ে গেল নামাচার্য হরিদাস ঠাকুরের। কতখানি ভাগ্য, তার ছোটবেলাতেই দর্শন হয়ে গেল, কজনের দর্শন হয়। এরপরে কিছুদিন বাদে তার দেখা হলো অদ্বৈত আচার্যের সাথে, যিনি স্বয়ং বিষ্ণুর অবতার। ক্রমান্বয়ে তিনি এভাবে শিক্ষা গ্রহণ করতে করতে বড় হচ্ছে। একটা সময় যখন মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করলেন, সন্ন্যাস গ্রহণের পর তিনি সাত দিন শান্তিপুরে অদ্বৈত আচার্যের বাড়িতে ছিলেন। সেই সময় অদ্বৈত আচার্য এসে রঘুনাথ দাস গোস্বামীকে বললেন, তুমি আমার সাথে চলো, তোমার সাথে আজকে আমি মহাপ্রভুর পরিচয় করিয়ে দেব। এমন সুযোগ কে পায়? এতটাই ভাগ্যবান রঘুনাথ দাস গোস্বামী। রঘুনাথ দাস গোস্বামী এই কথা শুনে আনন্দে নাচতে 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 মহাপ্রভুর কাছে গেলেন। মহাপ্রভুর ওই রূপ দেখে, ওই বেশ, ওই সন্ন্যাসীর বেশ, মুন্ডন করা মাথা, গৌরাঙ্গ চেহারা দেখে তিনি সেই মূর্ছিত হওয়ার মতন দণ্ডবত হয়ে মহাপ্রভুর শ্রীচরণে পড়লেন আর how how করে কাঁদছেন। মহাপ্রভু তাকে তুলে how how করে কাঁদছেন, বলছেন, প্রভু আমার আর সংসারে ফেরার ইচ্ছা নেই, আমাকে আমার সংসারে মন নেই, ব্যবসায় মন নেই, আপনি আমাকে আপনার সঙ্গে নিয়ে নিন। মহাপ্রভু বললেন, ওহে, এখান থেকে আমাদের সংসারী মানুষের কিছু শিক্ষার ব্যাপার আছে। মহাপ্রভু বললেন যে, ওহে রঘুনাথ, তুমি মর্কট ভক্তি দেখিও না, মানে বাঁদরের মতন আচরণ, ওপর থেকে তুমি দেখাবে মানুষের বাহবা পাওয়ার জন্য যে তুমি সন্ন্যাস নিয়েছো, কিন্তু তুমি ভেতর থেকে ভোগী থাকবে, তেমনটা যেন না হয়। মর্কট বৈরাগ্য, বাঁদরেরা না বাঁদরদের কিছু থাকে না, কিন্তু তারা প্রচন্ড ভোগী হয়। সেই রকম মহাপ্রভু বললেন, তুমি মর্কট বৈরাগ্য নিও না, তোমার এখনো সময় হয়নি, বাড়ি ফিরে যাও, বাবা জ্যাঠাকে ব্যবসাতে সাহায্য করো, পরে আমি তোমায় উদ্ধার করব। এইবার মহাপ্রভুর আদেশ শুনে রঘুনাথ
জয় শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতন্ত্র ভগবান নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজ কি শ্রী প্রভুপাদ।
কি জয়, কি জয়। এবার মহাপ্রভু বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসে তিনি পিতা জ্যাঠার কাজে হাত লাগালেন, কিন্তু মন তার উতলা। এবার বাড়িতে তার পিতা জ্যাঠা ভাবছে, ছেলের ভাব প্রতীক তো ভালো দেখছি না, এ তো বহির্মুখী, যে কোনো সময় সন্ন্যাস নিয়ে নিতে পারে, একে ঘরে আটকাতে হবে। আর কোনো ছেলেকে ঘরে আটকাবার জন্য পিতামাতার একটাই তো প্ল্যান আসে, একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে দিতে হবে। এবার রঘুনাথ দাসের পিতাও তাই করলেন, এক পরমা সুন্দরী কন্যার সাথে তার বিবাহ দিলেন। একদিকে অগাধ ঐশ্বর্য, একদিকে পরমা সুন্দরী স্ত্রী, কিন্তু কিছুতেই রঘুনাথ দাসের মন আকৃষ্ট হল না। তিনি বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করলেন বাড়ি থেকে। এই জন্য তার পিতা গৃহের মধ্যে না পাহারা বসালেন, পাহারা বসিয়ে দিলেন। রঘুনাথ বারবার পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আবার প্রহরীরা ধরে ফেলে, আবার পালানোর চেষ্টা করে, আবার ধরে ফেলে, আবার পালায়, আবার ধরে। দেখছে এইভাবে তো হচ্ছে না, খুব মন খারাপ, ভেঙে পড়ছেন রঘুনাথ দাস গোস্বামী। ভাবছেন যে আমার কিছু একটা ভুল আমার হচ্ছে। কি ভুল হচ্ছে? মহাপ্রভু হচ্ছে নিত্যানন্দ প্রভুর সম্পত্তি। তিনি কি করেছেন, তার মনে হলো যে আমি তো নিত্যানন্দ প্রভুর সাথে দেখাই করিনি, নিত্যানন্দ প্রভুর সাথে দেখা না করে আমি সরাসরি মহাপ্রভুর কাছে গেছি, তাহলে নিত্যানন্দ প্রভুর কাছেও কৃপাটা আমার বাকি আছে। এখান থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, আমরা কখনো ভগবানের সাথে সরাসরি যুক্ত হতে পারি না, মাঝে আমাদের গুরু নামক মাধ্যম দরকার হয়। গুরু ছাড়া আমরা ভগবত কৃপা পেতে পারি না। রঘুনাথ দাস গোস্বামী পারেননি, আমি পারবো না, আপনারাও পারবেন না। ওই জন্য গুরুদেবের চরণাশ্রয় করতেই হবে। এখানে এই যে লাইটটা জ্বলছে, লাইটটা ইলেকট্রিক সাপ্লাই থেকে আসছে এবং তারের মাধ্যমে আসছে। আমরা সুইচ দিচ্ছি, বাল্ব জ্বলছে। কিন্তু আমরা যদি তারটা না থাকতো, সরাসরি বিদ্যুতে যদি হাত দিই, আমরা কি হব? আমরা ঝলসে যাব, আমরা মারা যাব। এখানে তারটা হচ্ছে মাধ্যম আমাদের জীবন চতুর্দিক আলোকিত করার জন্য। সেই রকম গুরুদেব হচ্ছেন মাধ্যম। গুরুদেবকে মাধ্যম করে আমরা কৃষ্ণের কাছে পৌঁছাতে পারবো। এইবার রঘুনাথ দাস গোস্বামী একদিন সুযোগ বুঝে বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং খোঁজ করতে লাগলেন কোথায় পাওয়া যাবে নিত্যানন্দ প্রভুকে। রঘুনাথ দাস গোস্বামী থাকতেন হুগলির সপ্তগ্রামে, বর্তমানে ব্যান্ডেল এখন যে জায়গাটা। তিনি খবর পেলেন যে নিত্যানন্দ প্রভু বর্তমানে অবস্থান করছেন পানিহাটিতে, সেখানে তিনি তার গণেদের সাথে রয়েছেন। তখন রঘুনাথ দাস গোস্বামী নৌকো সাজালেন, নৌকো সাজিয়ে লোক লস্কর সবকিছু নিয়ে কোন্নগর ধরে এলেন। পানিহাটির উল্টো উল্টো দিকটায় কোন্নগর, কোন্নগর হয়ে পানিহাটিতে এলেন। পানিহাটিতে এসে তিনি ফার্স্টে যা দর্শন করলেন, দেখলেন মনে হচ্ছে একসাথে বোধহয় হাজারো সূর্য একসাথে উদিত হয়েছে, এত ছটা। নিত্যানন্দ মহাপ্রভু বৃক্ষের তলায় বসে আছে এবং তার পরিষদগণ তার চারপাশে বসে আছেন। তার সাহস হলো না নিত্যানন্দ প্রভুর কাছে যাওয়ার, কারণ তিনি তো আগে আসেননি, পরে আসছেন, অনেক দেরি হয়ে গেছে। তিনি অনেক দূর থেকে দণ্ডবত করে ওখানেই পড়ে রইলেন, how how করে কাঁদছে, ওঠারও ক্ষমতা নেই। তখন নিত্যানন্দ প্রভুর সেবক বললেন, ওহে প্রভু, রঘুনাথ দাস ওই দূরে দণ্ডবত করে পড়ে আছে। তখন নিত্যানন্দ প্রভু বললেন, ওহে রঘুনাথ, ওহে চোরা। চোর বললেন রঘু রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু। কেন চোর বললেন? কারণ তিনি নিত্যানন্দ প্রভুর সম্পত্তি চুরি করেছেন। নিত্যানন্দের সম্পত্তি হচ্ছে স্বয়ং মহাপ্রভু। নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া, তার পারমিশন ছাড়া কখনো মহাপ্রভুর কৃপা পাওয়া যায় না। রঘুনাথ দাস গোস্বামী কি করেছিল? নিত্যানন্দ প্রভুকে টপকে গিয়ে মহাপ্রভুর চরণ ধুলি নিতে গেছিল। ওই জন্য মহাপ্রভু কিন্তু ফিরিয়ে দিয়েছিলেন, বলেছিলেন তোমাকে আমি পরে উদ্ধার করব। নিত্যানন্দ প্রভু ওই জন্য চোরা বলবে, চোরা তুমি এসো, তোমার এই চুরির জন্য আমি তোমাকে দণ্ড দেব।
কি দণ্ড? না, তুমি আমার গণেদের এবং আশেপাশের সমস্ত লোককে তুমি দধি চিড়া খাওয়াবে। এই কথা শুনে রঘুনাথ দাস গোস্বামী হরি বল করে লাফিয়ে উঠলেন, এমন ভাবে লাফিয়ে উঠলেন যেন গাছের ডাল ধরে ফেললেন। এটা তো এই দণ্ড কি? দণ্ডের নামে তিনি প্রেম পেলেন, দণ্ডের নামে নিত্যানন্দ প্রভুর প্রেম পেলেন। অগাধ ঐশ্বর্য ছিল তার। লোক লস্কর চারিধারে পাঠিয়ে দিলেন, বললেন যাও প্রচুর প্রচুর দুধ নিয়ে এসো, দই নিয়ে এসো, আম কাঁঠাল, এ সময় তো আমরা বাড়িতে এমনি খাই, প্রচুর প্রচুর কাঁঠাল আনো, আম আনো, কলা আনো, কর্পূর আনো, বড় বড় মাটির পাত্র আনো, সবাইকে প্রসাদ দেওয়ার জন্য ছোট ছোট মাটির পাত্র আনো, আর সব দিকে নেমন্তন্ন পাঠিয়ে দাও। যদিও এই ধরনের অনুষ্ঠানে কাউকে নিমন্ত্রণ জানাতে হয় না, মানুষ কানে শুনলে এমনিতেই আসে। যেমন আগামী ন তারিখে আমাদের এই ব্রজনাথ মন্দিরে চিড়াদধি উৎসব পালন হবে, আপনারা প্রত্যেকেই আসবেন। শোনা মানে সবাই যখন শুনলো না, দূর দূরান্ত থেকে প্রচুর লোক, এত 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 লোক এলো পানিহাটি গঙ্গার ধারে, লোক আর আটছে না। মানুষ কি করলো, গঙ্গার জলের মধ্যে নেমে গেল। কেউ বুক জলে আছে, কোমর পর্যন্ত জলে আছে, তার পিছনে যাদের জায়গা হচ্ছে না তারা গলা পর্যন্ত জলে আছে। এরকম ভাবে মানুষ সেই উৎসবে অংশগ্রহণ করলো। সেই সময় থেকেই দধি চিড়া উৎসব পালিত হয়ে আসছে। আমরা উৎসব পালন করব ন তারিখে, কিন্তু কাল থেকেই এই উৎসব শুরু হচ্ছে পানিহাটিতে। পাঁচ দিন ব্যাপী এই অনুষ্ঠান হয় এবং দূর দূরান্ত থেকে বহু লোক সমাগম হয়। তাহলে সরল হওয়ার কারণে তিনি বুঝতে পারেননি, না বুঝতে পেরে নিত্যানন্দ প্রভুকে পেরিয়ে তিনি মহাপ্রভুর কাছে গেছিলেন। নিত্যানন্দ প্রভু তাকে শাস্তি দিলেন, কিন্তু শাস্তি মানে কি? প্রেম দিলেন। এইভাবে রঘুনাথ দাস গোস্বামী উদ্ধার হয়ে গেলেন। তাহলে আগামী দিনে আমরা সবাই বাড়িতে ভগবানের কাছে ন তারিখে একটু দুধ চিড়ে বা দই চিড়ে একটু আমরা ভগবানের কাছে দিতেই পারি। আর এই পানিহাটিতে যেখানে দধি চিড়া মহোৎসবটা হয়েছিল সেই গাছটি কিন্তু এখনো আছে, সাড়ে পাঁচশো বছর আগে এখনো আছে গঙ্গার তীরে, এবং তার থেকে একটুখানি দূরেই পানিহাটি ইস্কন মন্দির, সেখানে গৌর নিতাই বিরাজ করছে। পানিহাটিতে গেছেন কেউ?
হ্যাঁ, খুব ভালো জায়গা, এত সুন্দর জায়গা।
একবারে গঙ্গার সামনে।
হ্যাঁ, ওখানে গাছটা আগে যে ঢুকতেই যে একটা বড় গাছ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানেই হয়েছে।
একটা পাকুড় গাছ আছে, বড় পাকুড় গাছ।
আচ্ছা।